সারা রাত কালকে প্রচণ্ড তুষার ঝড় হয়েছে। সকালে উঠেই দেখি আকাশের এই রকম অবস্থা। আমি এই রকম তুষার ঝড় এর আগে কখনো দেখিনি। চারিদিকটা মানে কালকেই জাস্ট এত রোদে চকচকে ছিল আকাশ, আর আজকেই দেখলাম পুরো বরফে ঢেকে গেল। এখানকার ওয়েদার সত্যি ভীষণ আনপ্রেডিক্টেবল। আজকে অভিদের ইউনিভার্সিটি থেকেও বারণ করেছে যাতে ও ল্যাবে যায়, সেজন্য বাড়িতে থেকেই কাজ করছে। দেখুন গাছের যে শুকনো ডালগুলো সেগুলোও কত জোরে জোরে নড়ছে, মানে পাতা থাকলে বোঝা যায় যে ঝড় হচ্ছে, বাট কতটা জোরে হাওয়া বইছে এটা আপনি আমার ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। তো ভীষণ হাওয়া দিচ্ছিল, কিন্তু সেরকম ঠান্ডা ছিল না সেদিন। আগে অভি বলতো যে বরফ পড়ছে মানেই যে বিশাল ঠান্ডা হবে, সেরকম কিন্তু নয়। এদিকে ও কাজ করছে আর এদিকে সব জিনিসপত্র আমার নিচে নামানো দেখে ভাববেন না যে কিচেন আমার এখানেই শিফট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আজকে শুরু হয়েছে বাড়িতে মেনটেনেন্সের কাজ, তো সেই মেনটেনেন্সের কাজের জন্যই সব জিনিসপত্র হঠাৎ করেই আমাদেরকে এদিক ওদিক শিফট করতে হচ্ছে। কমপ্লেন করেছিলাম কারণ খুবই প্রবলেম হচ্ছিল কিছু জিনিস নিয়ে, কিন্তু ওনারা বলেছিলেন জাস্ট ভিজিট করব, কিন্তু দেখলাম একেবারে মেনটেনেন্সের লোকই পাঠিয়ে দিয়েছে। তো হঠাৎ করে এইরকম অবস্থা, তাই আগে থেকে কোনো প্রিপারেশন নিয়ে নেওয়া ছিল না বলে ঘরটার অবস্থা খুব খারাপ হতে চলেছে। নমস্কার, আমার চোখে আমেরিকার একটি নতুন গল্পে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে বলবো আমেরিকাতে কি কি প্রতিকূলতা আমাদেরকে ফেস করতে হয় এবং তার মধ্যেও আমরা কিভাবে স্বাভাবিক জীবনযাপন পরিচালনা করি। বাইরে যা ওয়েদার, ভাবিনি আজকে ওনারা ভিজিট করতেও আসবেন, কিন্তু তার জায়গায় একদম মেনটেনেন্সের লোকজন এসে যা করলো আমার ঘরের অবস্থা, এখন তো আরও মাথা খারাপ হচ্ছে। অভিজিৎ এইসব দেখে নিজের কাজকর্ম ছেড়ে এখন ঘরটাকে পরিষ্কার করতে লেগেছে, কারণ আমার ভীষণ রকম ডাস্ট অ্যালার্জি আছে। আর সবথেকে বড় কথা, ওর মনে হচ্ছিল যে ঘরের এই পেন্টের মধ্যে এটা লেড পেন্ট, সেই জন্যই ও আমাকে বারবার এটার সামনে আসতে বারণ করছিল। লেড আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকর আমরা সবাই জানি। তো তারপরে উনি একবার রান্নাঘর, একবার ডাইনিং, এই করে পুরো ঘরের অবস্থা যতটা না খারাপ ছিল, মনে হলো তার থেকেও আরও অধিকতর খারাপ করে দিয়ে গেলেন। সেটাতে ওনার কোনো দোষ নেই, যদিও ম্যানেজমেন্ট থেকে হয়তো এরকমই ইনস্ট্রাকশন ছিল। রিপেন্ট করার জন্য উনি একটা স্প্রে পেন্ট ইউজ করছিলেন, আর সেটার কারণে আমার যত ফার্নিচার্স যা যা ছিল সব কিছুর ওপরে রং লেগেছে এবং সেই রংটাও কিন্তু আর উঠছে না। তো সেজন্য আমরা আবার এটা মেল করেও রাখলাম ম্যানেজমেন্টকে, যাতে আমরা যখন এই ঘরটা ছাড়বো তখন যেন এই ইস্যুসগুলো আমাদের ওপরে না চাপিয়ে দেওয়া হয়।
তো যাই হোক, এইভাবে ঘর দোর পরিষ্কার করা হলো। আর তারপরে আমরা দুজন দুজনকে শুধু প্রশ্ন করতে থাকলাম কি খাবে, এবং এটা যদি কলকাতা বা বাঁকুড়া হতো তাহলে হয়তো এত প্রশ্ন করার পরে জোম্যাটো থেকেই অর্ডার করে দিতাম, বাট কিছু করার নেই, আমাদেরকে রান্না করতে হলো। রান্না করে খাবার খেয়ে সময় বেরিয়ে গেল প্রায় সন্ধে। তারপর আর শরীর দিচ্ছিল না, বাট অভিজিতের কাজ ওকে করতেই হতো। সে কাজ বাজ করে সন্ধেবেলা যেই হলো, মানে ওই আটটা বাজছে, তখন দেখছি হঠাৎ করে এরকমভাবে স্নো পড়ছে। সারাদিনের এত খাটুনির মধ্যেও ওর একটুও টায়ার্ড লাগেনি আমার এই ভিডিও করে দিতে, বরং আমি বলছিলাম যে আমার ভালো লাগছে না, ঠান্ডা লাগছে, ও আমাকে কন্টিনিউয়াসলি বলছিল তুমি একটু দাঁড়াও, খুব ভালো ভিডিও আসবে। আর তার ফলাফল আপনারা দেখতেই পাচ্ছেন, সত্যি এত সুন্দর লাগছিল। এতগুলো কথার বলার মানে একটাই যে আমরা প্রতিকূলতা যাই হোক যদি একসাথে সবাই মিলে সেটাকে পার করি, দিন শেষে আলটিমেটটা ভালোই হয়। চলুন আজকের ভিডিও এতটা অবধি, আবার দেখা হবে পরের পর্বে পরের কোনো অন্য গল্প নিয়ে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।